নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি বা আপনার পরিবারের কারো যদি রেশন কার্ডের জন্য আবেদন করতে চাচ্ছেন, তাহলে অনলাইনে আপনি আবেদন করার আগে সাবধান হয়ে যান, কারণ আপনার যে রেশন কার্ড আছে সেই রেশন কার্ডের ক্যাটাগরি সম্পূর্ণ বদলে ফেলবেন আপনি। আপনার একটি ভুলে আপনার রেশন কার্ড বিপিএল থেকে এপিএল হয়ে যেতে পারে। তো রেশন কার্ডের অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনি আগে সমস্ত নিয়ম ভালোভাবে জেনে নিন। বিপিএল থেকে এপিএল যাতে না হয় সেই জন্য আপনি আগে সমস্ত নিয়মকানুন ভালো করে জেনে নিন, কারণ নতুন রেশন কার্ডের আবেদন করার ক্ষেত্রে আপনার একটি ভুলেই কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনি যদি আপনার ক্যাটাগরিটা চেঞ্জ করতে না চান তাহলে আজকের ভিডিওটি দেখুন, কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাচ্ছে কিনা এবং কিভাবে আপনি আপনার পরিবারের রেশন কার্ড করার আগে সমস্ত দিক বিবেচনা করে আপনি রেশন কার্ডের ক্যাটাগরিটা চেঞ্জ করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করা যাক। Bengal Search ইউটিউব চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলে বেল নোটিফিকেশন অল করে দিন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনার ফ্যামিলির জন্য নতুন কারো রেশন কার্ড আপনি করতে চান, সেই ক্ষেত্রে আপনার মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে আপনাকে রেশন কার্ডের জন্য আবেদন করতে হয়। তো রেশন কার্ডের আবেদন করার ক্ষেত্রে আপনি সাবধান হয়ে যান, কারণ আপনার একটি ভুলেই আপনার যে পরিবারের এওয়াই বা এসপিএইচএইচ বা পিএইচএইচ রেশন কার্ড যদি থেকে থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ বদলে সেটা আর কেএসওয়াই ওয়ান বা আর কেএসওয়াই টু হয়ে যেতে পারে। তো আপনি সাবধান হয়ে যান যদি আপনার রেশন কার্ডের ক্যাটাগরিটা বদলে না ফেলতে চান। তো আপনি যখন নতুন রেশন কার্ডের আবেদন করবেন সেক্ষেত্রে আপনার পরিবারের যে মোবাইল নম্বরটি আছে লিঙ্ক, সেই মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে আপনাকে রেশন কার্ডের আবেদন করতে হয়। তো আপনি প্রথমে মোবাইল নম্বর লগ ইন করে দিয়ে আপনি এই পেজে চলে আসবেন। দেখবেন এখানে সমস্ত ক্যাটাগরির ফর্ম রয়েছে। যদি পরিবারের নতুন কারো রেশন কার্ড আপনি করতে চাইছেন সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লাই ফর ফর্ম ফোর এই অপশানে ক্লিক করে নতুন রেশন কার্ডের জন্য আবেদন জানাতে হয়। এখানে ক্লিক করে যদি নতুন রেশন কার্ডের আবেদন আপনি করতে চাইছেন তাহলে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি কিন্তু সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে। Apply for form four to add member on your existing family, apply form four. তো আপনি যখন এখানে ক্লিক করবেন অ্যাপ্লাই নাও অপশনে, তখনই দেখবেন আপনার সামনে একটি পপ আপ শো হয়ে যাবে। কনফার্মেশনের যে পপ আপটি আছে সেটি আপনি এখানে পড়ে নেবেন। দেখবেন আপনার এখানে যে লেখা আছে, আপনার পরিবারের বর্তমান ক্যাটাগরি হলো এনএফএসএ এর পিএইচএইচ বা এসপিএইচএইচ এবং রাজ্যের জন্য এটির একটি সীমা রয়েছে। বর্তমানে সর্বোচ্চ সীমা পৌঁছে গেছে এবং বর্তমানে পিএইচএইচ এসপিএইচএইচ কার্ডের মৃত্যু বা আত্মসমর্পণের কারণে স্থান না পাওয়া পর্যন্ত আমরা নতুন পিএইচএইচ বা এসপিএইচএইচ কার্ড ইস্যু করার অবস্থায় নেই। আপনি যদি আপনার পরিবারের কারো রেশন কার্ড করতে চাইছেন, আপনার পরিবারের রেশন কার্ড পিএইচএইচ বা এসপিএইচএইচ রয়েছে, সেক্ষেত্রে নতুন মেম্বার এড করার সময় তার রেশন কার্ডটি আপনি পিএইচএইচ বা এসপিএইচএইচ করতে পারবেন না, কারণ তার রেশন কার্ডটি সম্পূর্ণ আরকেএসওয়াই ওয়ান বা আরকেএসওয়াই টুতে রূপান্তরিত হবে। কারণ সরকারের পক্ষ থেকে বলে দেওয়া আছে যে পিএইচএইচ বা পিএইচএইচ বা এসপিএইচএইচ রেশন কার্ড যে ধারক বা গ্রাহকরা আছেন তাদের যে একটি লিমিট থাকে সেই লিমিট কিন্তু ক্রস হয়ে গেছে। সরকার নতুন করে আর কাউকে phh বা sphh রেশন কার্ড দিতে পারছেন না এবং নতুন করে যারা আবেদন করবেন তাদের সমস্তটাই কিন্তু rksy ওয়ান বা rksy টুতে রূপান্তরিত হবে। এবং যদি কোনো phh বা sphh রেশন কার্ডধারী গ্রাহক যদি মারা যান বা তাদের রেশন কার্ড যদি আত্মসমর্পণ করে দেয়, সেই ক্ষেত্রে আপনি সেই কার্ডের গ্রাহক হতে পারবেন, নতুবা আপনি পারবেন না। কারণ এখানে বলে দেওয়া আছে সেই কার্ডের যদি কোনো গ্রাহক মৃত্যু বা আত্মসমর্পণ করে দেয় তবেই আপনি সেই কার্ড পেতে পারেন। বর্তমানে এই কার্ড ইস্যু করার সরকার কিন্তু কোনো অবস্থায় নেই। এই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগতে পারে। যদি আপনি পিএইচ যদি আপনি phh বা sphh কার্ডের জন্য আবেদন করতে চান তাহলে আপনার রেশন কার্ড পেতে কিন্তু দীর্ঘ সময় লাগবে। আপনি আপনার পুরো পরিবারকে rksy টুতে rksy ওয়ানে রূপান্তর করতে পারেন, যা একই সুবিধা বহন করে এবং সমস্ত সদস্য অনুমোদনের জন্য rksy ওয়ান কার্ড পেতে পারেন। অর্থাৎ শুধুমাত্র আপনার একটি কার্ড করতে যেয়ে আপনার পরিবারের পুরো ফ্যামিলিটাকে আপনি rksy ওয়ানে রূপান্তরিত করে ফেলবেন না। এখানে বলে দেওয়া আছে যে phh বা sphh রেশন কার্ড এখন সরকার দিতে পারবে না এবং যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার পুরো ফ্যামিলিকেই কিন্তু rksy ওয়ানে আপনার কার্ডটি রূপান্তর হয়ে যাবে। তো আপনি যদি রেশন কার্ডের আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ সরকার এটা দিতে পারবে না বলেছে। এবং যদি আপনি এই কার্ডটি করতে চান তাহলে আপনার পরিবারের সমস্ত কার্ড কিন্তু rksy ওয়ানে রূপান্তর হয়ে যাবে। এবং এখানে দেখুন দুটি টিকমার্ক দেওয়া আছে। আমি অবিলম্বে কার্ড পেতে চাই, তাই আমি আমার পরিবারের সমস্ত কার্ড rksy ওয়ানে রূপান্তর করতে ইচ্ছুক। অর্থাৎ আপনি আপনার সম্মতি দ্বারা আপনি যদি পরিবারের সমস্ত কার্ডকে rksy ওয়ানে রূপান্তর করতে চান তাহলে এখানে টিকমার্ক করে দেবেন। এবং যদি আমি আমার বর্তমান phh বা sphh শ্রেণী কার্ড রাখতে চাই এবং নতুন phh বা sphh কার্ডের জন্য অপেক্ষা করতে প্রস্তুত, তাহলে আপনাকে এখানে টিকমার্ক করতে হবে। এবং এটা কিন্তু দীর্ঘ সময়, আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে এর জন্য, কারণ phh বা sphh রেশন কার্ড সরকার এখন দিতে পারবে না এবং আপনি আবেদন করতে হলে আপনাকে কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা অপেক্ষা করতে হবে। এবং যদি আপনি অবিলম্বে কার্ড পেতে চান তাহলে আপনার পরিবারের সমস্ত কার্ডকে কিন্তু rksy ওয়ানে রূপান্তর করতে হবে, তাছাড়া আপনি নতুন কার্ড পাবেন না। এর পরবর্তীকালে আপনি টিকমার্ক করে দিয়ে প্রসিড অপশনে করে আপনি এগিয়ে যাবেন নতুন রেশন কার্ড করার ক্ষেত্রে। তাই সমস্ত জনকে বলা হচ্ছে যাদের নতুন রেশন কার্ড আপনি করতে চাইছেন, পরিবারের নতুন কারো ফ্যামিলির কোনো বাচ্চা কোনো মেয়ে যদি আপনার বাড়িতে বিবাহ সূত্রে এসে থাকে বা আপনার স্ত্রীর বাচ্চা হয়েছে তার রেশন কার্ড আপনি করতে চাইছেন, তাহলে আপনি তার রেশন কার্ডটি যদি করতে চান, নতুনভাবে আবেদন করতে চান, সেই ক্ষেত্রে আপনার পরিবারের সমস্ত কার্ডকে যদি rksy ওয়ানে রূপান্তর করতে চান তবেই কিন্তু আপনি তাড়াতাড়ি কার্ড পাবেন, নতুবা আপনি phh বা sphh কার্ড যদি আপনি করতে চান বা ডিজিটাল কার্ড, পিভিসি কার্ড, তাহলে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে এবং সেই সময়টা কিন্তু অনেক বেশি। যারা নতুন ডিজিটাল কার্ডের কার্ডের জন্য আবেদন করতে চাইছেন তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তাদের রেশন কার্ডটি বিপিএল থেকে এপিএল এর না রূপান্তর করে দেয়। phh sphh সম্পূর্ণ হচ্ছে পিভিসি কার্ড, তাই আপনি যদি এই কার্ডটি করতে চান তাহলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এবং যারা জানেননি তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।